আমরা এমপিও না নিয়ে এ রাজপথ থেকে কেউ এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই মাঠ থেকে কেউ উঠে যেতে চাই না। রোদ বৃষ্টির মধ্যে, এই রাতের মশার কামড়ের মধ্যেও আমরা এই প্রেস ক্লাবে আমাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে অবস্থান করছি। আল্লাহ আমাদের সুস্থ রেখেছেন, আমরা সকলে মিলে আলহামদুলিল্লাহ। আমার দু একটি কথা বলার পূর্বেই আমার সামনে উপস্থিত আমার সহকর্মী বৃন্দদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই। আমরা সকলেই হাত তুলে নিজ নিজ রবকে সাক্ষী রেখে বলতে চাই, আমরা সকলে হাত উঠাতে পারি না? আমরা প্রত্যেকটা আমাদের নিজ নিজ ধর্মের অভিভাবককে বলতে চাই, আল্লাহ তুমি আমাদের এই মুক্ত আকাশে দেখছো, আমরা অনাহারে না খেয়ে এই প্রেস ক্লাবের এই উন্মুক্ত ময়দানে বসে তোমার এই বৈষম্যহীন এই অবস্থা থেকে মুক্তির জন্য আল্লাহ আমরা যে উদ্দেশ্যে এই অবস্থান করছি প্রেস ক্লাবে, আল্লাহ তুমি আমাদের এই উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করো। আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি গতকালকে কয়েকটি কথা বলেছিলাম, আজকে সেটার পুনরাবৃত্তি করতে চাই যে আমাদের এই সরকার কিসের সরকার বলুন? আমাদের আন্দোলনের সরকার নয়। আমরা কি বলতে পারি না যে সকল স্টুডেন্টরা এ রাজপথে রক্ত দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তারা পিছনে এই আমাদের মতো শিক্ষকরা কি করেছিলাম? তাদেরকে উদ্বুদ্ধ করেছিলাম, তাদেরকে সাহস জুগিয়েছিলাম, প্রয়োজনে আমরা পিছনে ছিলাম। একটি ব্যক্তিগত আমার একটু আমি অভিমত ব্যক্ত করতে চাই। এই জুলাই আন্দোলনে আমি কোনো রাজনৈতিক দলের নেতা বা কর্মী নই, তবুও এই আন্দোলনে সক্রিয়, আমি আমার জায়গা থেকে সক্রিয় ভূমিকা পালন করার কারণে আমি একটি মাস আমি আমার বাড়িতে ঘুমাতে পারি নাই। আমি একটি মাস আমার ব্যবসা প্রতিষ্ঠান কিংবা আমার প্রতিষ্ঠানে যেতে পারি নাই। ডিবি আমার পিছনে সবসময় লেগেছিল। আমি এক ডিবি ভাইকে বললাম, ভাই আমার অপরাধটা কি? আমার অপরাধটা বলেন, আমি একজন শিক্ষক মানুষ। তারা বলছে, ভাই আপনি ফেসবুকে অনেক লেখালেখি করছেন, এটা বন্ধ করেন। আমি বললাম, আমি তো অন্যায় কিছু লিখি নাই। আমি তো এই সরকার, এই জুলুমবাজ সরকারের কাছ থেকে আমাদের এই মাতৃভূমিকে রক্ষার জন্য আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি মাত্র। তারা বলছে, ভাই আমি সবই বুঝি, কিন্তু উপরের চাপ, আপনি একটু হয় সাইলেন্ট হন, আর না তো আপনার পিছু আমরা ছাড়বো না। তো যাই হোক, মহান আল্লাহ তাআলার শুকরিয়া, আমরা 6 তারিখে, সরি, 5ই আগস্ট আমরা বিজয় ছিনিয়ে নিয়ে এই পৈশাচিক নরপিশাচ খুনি হাসিনাকে বিদায় করতে পেরেছিলাম। ভাইরা আমার, আরেকটি কথা বলতে চাই, এই বিগত স্বৈরশাসকের শিক্ষা খাতকে ধর্ষণকারী একজন মন্ত্রী ছিল, তার নাম হচ্ছে ডাক্তার দীপু মনি। এই শিক্ষা খাতকে ধর্ষণ করে গেছেন তিনি। তিনি প্রতি বছর এমপিও নেবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছিলেন এবং বছর শেষে তিনি বলছেন এমপিও হয় নাই, যোগ্য প্রতিষ্ঠান পাই নাই, এই অর্থ আমরা আবার মন্ত্রণালয়ে ফেরত দিলাম। কিন্তু আসলে কি অর্থ ফেরত গেছে না খাতা কলমে গেছে, এটা আমরা বুঝি। তিনি এই নন এমপিওদের বাজেট নিয়ে তার স্বামী সেই দুবাইয়ে একটার পর একটা না হাজার হাজার খানেক হোটেল বানিয়েছেন, এটা আমরা পত্রিকায় জানতে পেরেছি ভাইরা আমার। এই আমাদের আর একটা কালো আইন এই ধর্ষণকারী মন্ত্রী করে গেছিলেন 2021 সালে। আমি কিন্তু একজন এক বিভাগধারী ডিগ্রি টিচার, আমরা আরেকটা বৈষম্যের শিকার হয়েছিলাম। আগে 20 বছর 25 বছর ধরে এক বিভাগধারী ডিগ্রিদের এমপিও আবেদনে কোনো সমস্যা ছিল না, কিন্তু এই ধর্ষণকারী মন্ত্রী তিনি একটা ছোট্ট লাইনে উল্লেখ করে দিলেন, এক বিভাগধারী ডিগ্রি টিচার শিক্ষকেরা বা প্রতিষ্ঠান এমপিও আবেদন করতে পারবে না। যার পরিপ্রেক্ষিতে আমরা 2021 সালে আমরা সেই আবেদন করতে পারি নাই। হতো বা না হতো সেটা পরের কথা, কিন্তু আমাদের এই কাগজের কলমে এই ধর্ষণকারী মন্ত্রী আমাদের ডিগ্রির শিক্ষকদেরকে আর একটু বৈষম্য দিকে ঠেলে দিয়েছে। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমি সকলের অবগতির জন্য এবং করুণায় বিনয় করে বলতে চাই যে আমাদের দেখুন, আমাদের এই 2500 প্লাস প্রতিষ্ঠান এই নন এমপিও অভুক্ত অবস্থায় আছি, কিন্তু আমার মনে হয় না যে আমরা অভুক্ত অবস্থায় আছি, আমরা মনে হয় এই গুটি কয়েকই আছি। বলুন, আমি গতকালকে বলেছি যে আমাদের উপরে নাম ভাঙিয়ে অন্য যারা উপস্থিত হয় নাই তারা যাতে করে কোনোভাবেই এমপিও না নিতে পারে। আমার নেতৃবৃন্দকে এটা আমি বলেছিলাম। সম্মানিত উপস্থিতি, আমি আরেকটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই, সেটা হলো আমরা 20 বছর 25 বছর ধরে ধৈর্য নিয়ে যেহেতু আমরা শিক্ষাদান করে যাচ্ছি, আমাদের ধৈর্যের অভাব নয়। তাই আজকে আন্দোলনের মাত্র 5 দিন চলে, এই 5 দিনে আমরা ধৈর্য হারা যাতে কেউ না হই। আমরা কেউ শপথ গ্রহণ করি ভাইরা আমার, আমরা এমপিও না নিয়ে এ রাজপথ থেকে কেউ এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই মাঠ থেকে কেউ উঠে যেতে চাই না। আমার কথা বলেন, আমরা কেউ এমপিও না নিয়ে এই মাঠ থেকে কেউ যেতে চায় না। এবং আমরা সরকার বাহাদুরকে হুঁশিয়ার করতে চাই, আপনি একজন শিক্ষক মানুষ, আমাদের আন্দোলনের ফসল। আপনারা যদি এই আমাদের নন এমপিওদের এভাবে বৈষম্যের শিকার করে দিনের পর দিন, রাতের পর রাত এই মাঠে যদি আমাদেরকে বসিয়ে রাখেন, এমন একটা সময় আসবে যে সময় স্ফুলিঙ্গের মতো আমাদের শিক্ষক মণ্ডলী, আমাদের স্ত্রী সন্তানরাও এই মাঠে এসে আপনার বিরুদ্ধে একটা শক্ত অবস্থান করবে, তখন আপনি একটা বিব্রত অবস্থায় পড়বেন। তাই আমরা ৫ই আগস্টের পর থেকে আজ পর্যন্ত আপনাকে কোনো বিব্রত অবস্থায় ফেলতে চাই নাই এবং চাইবো না। দয়া করে আপনি আমাদের ন্যায্য অধিকার, আমাদের ন্যায্য পাওনা, আমাদের নন এমপিও এই শিক্ষকদের এমপিওভুক্ত করে বাংলাদেশ থেকে বৈষম্য দূর করুন। এই আশা আহ্বান রেখে আমি আমার সকল সহযোদ্ধাদের সকলকে একযোগে উপস্থিত থাকার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।